DJ Bapi.
আমি শুতে গেলে বৌদি আমার বারণ করে, বলে হবে না রে, দাদা নাকি জানতে পারলে বৌদির বকবে পরে। আমার দাদা নেই ঘরে, এ সুযোগ কেউ ছাড়ে, আমার দাদা নেই ঘরে, এ সুযোগ কেউ ছাড়ে। যা হয় হবে, আজকে সবা বলেছি সবাই। আমার নাম হলো হিড় শুইলে ছিড়িক ছিড়িক, আমার নাম হলো হিড় শুইলে ছিড়িক ছিড়িক, ঢুকলেই আর বের হয় না, দিলেই আমার মন মানে না, না দিলেই আমার মন মানে না। আমার নাম হলো হিড় শুইলে ছিড়িক ছিড়িক, আমার নাম হলো হিড় শুইলে ছিড়িক ছিড়িক, ঢুকলেই আর বের হয় না, না দিলেই আমার মন মানে না, না দিলেই আমার মন মানে না, না দিলেই আমার। ও মেজকা, ও মেজো কাকি, ও দাদা, ও বৌদি, ও বোনেরা সব ভালো আছো? আমার হাতে এটা কি বলে দিন, আমার হাতে একটা স্ক্রু ড্রাইভার। এটাকে কি করা হয়, কোন মেশিন পার্টের স্ক্রু ঢিলে থাকলে তার এইভাবে টাইট দেওয়া হয়। মাইরিকা কি বলবো, এক সপ্তাহের ভেতর তিনটে ট্রেন অ্যাক্সিডেন্ট। কেন হলো, কিসের জন্য হলো সেটা আমি জানতে চাচ্ছি, কিন্তু সরকার আমার পিছনে টেনে নিচ্ছে। তাহলে একদিন স্টেশনে গেছি, গিয়ে দাঁড়িয়ে আছি, দেখি একটা স্টেশন থেকে আর একটা স্টেশনে ট্রেন ঢুকবে, মানে ট্রেন ঢুকবে ঢুকবে ভাব। মায়েরি কাকা তে দেখি না রেল গেট আর পড়েনি। আমি ছুটতে ছুটতে গেছি, গিয়ে দেখি গেটে মানে গাঁজা খেয়ে শুয়ে। তা ট্রেন অ্যাক্সিডেন্ট আমি কি হবে, আচ্ছা কারোর কথা শুনবো না, সোজা চলে যাবো কি রেল লাইনে শোবো। রেল লাইনে শুয়ে দেখবো রেলের কোন স্ক্রুটা ঢিলে আছে, তার টাইট দিয়ে তবে আমি ফিরবো। আমি শোবো বলেছি, শোবো।
এই তুই কোথায় শুবি? আগে এখানে শো। তুই কি দেখতেছি?
শোয়ার জায়গা দেখতেছি।
এই মহাবেদে যেখানে যাবে সেখানে শুধু শোয়ার জায়গা দেখ।
এই কি বলিস শোন, থালা থালা গেলা আর যেখানে সব ভালো লাগে না।
হ্যাঁ বল। তা কি করব?
যা একটা কাজ কর।
তা আমি কাজ করি না।
তুই কি কাজ করতেছিস?
ও বাবারে, প্রত্যেকদিন ভোরবেলা করে স্টেশনে যাচ্ছি, মানুষ যেসব হলুদ হলুদ জিনিসগুলো ফেলে আসছে সেগুলো জল দিয়ে পরিষ্কার করছি।
নাই কাজ। আচ্ছা আচ্ছা দিদি তোমরা বলো, ও নাকি স্টেশনে গিয়ে জল দিয়ে হলুদ পরিষ্কার করবে? তাই এই মহাবেদ দে, তা তোর ওই কাজ করলে কি সংসার চলবে?
কি সংসার চলবে কি না চলবে আমার দেখা দরকার নেই, আমার পেটটা চললে হলো।
ভাব তুই কি করবি? কি বলবো দিদি, এত হুড্ডো। এই তো সেদিনে এতটা মদ খেয়েছে, তা খেয়েছি কা ভালো হয়েছে, আমার ঘরের বান্ডাতে সে থাক, আমার মদ খেয়ে তা করেনি। হালদারদের ঠাকুর ঘরে গিয়ে গোটা ভূমিকা ঢেউ করেছে। আর মা গো হালদারদের গিন্নি কোথায় ছিল সেখানে ধরে মেরে থুয়েছে। ফের আমার মাথা চুল বেচে টাকা ছিল, সেই চুল বেচে টাকাতে ছেড়ে আনলাম।
সব ফাঁস কথা।
ফিরে এবারে করে কি হলো জানি না, গিয়ে দেখে রেল লাইনের চিত্ত ধরে শুয়েছে। আর মা গো জিআরপি কোথায় ছিল, ওই মহাবেদের টিকি ধরে নিয়ে চলে গেল। এইবারের বাচ্চা তো জ্বালায় কি আমি জ্বলবো?
তা তুই জ্বলবি কেন?
জ্বলবো?
তুই লুচির মতো ফল না।
আছে তোর হাতে ওইটা কি জানি না রে ভাই।
কি এটা কি জানি না বৌদি রে, এটা হলো স্ক্রু ড্রাইভার।
কি রে ওতে কি হয়?
কোন মেশিন পার্টির স্ক্রু ঢিলে থাকলে তার এইভাবে টাইট দেওয়া হয়।
আচ্ছা মা গো ওর কে টাইট দেয় তা ঠিক নি, ওই লোকের টাইট দেবে রাত মহাবেদ দে
হ্যাঁ, তুই আমার পরে টাইট দিবি, আমার শরীর খুব দুর্বল, আমার ভালো মন্দ করে খেতে দি।
দিয়ে। তুই কি খাবি? কি
আমি মাংস খাবো,
তুই কি খাবি?
মাংস।
মা গো কি বলে মহাবেদ, কি খাবি রে?
এই বারবার বলতে শুনতে মানতে আমি ঝাঁটার বাড়ি দেবো, বলতে মাংস খাবো।
এই তোর উল্টো দেবো জানি। তুই মাংস খাবি?
হ্যাঁ,
আমি পাবো কোথায় তোর গেলাবা?
তো 10টা না 5টা না আমি একটা মতো দেওর, আমার আবদার তুই মেটাতে পারছি না।
মা গো তো ঠিক বলেছে, 10টা না 5টা না একটা মাত্র দেওর। এই কি বলিস শোন, শোনাই হালদারদের ফার্মে পুরো আমি সেই মুরগির মতো বানের মতো কি করেছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা
এই আগে দিত, এক না দেয় না।
হ্যাঁ, এই হালদাটা ফার্মে আগে দিত, এখন দেয়নি।
এই হালদারদের ফার্মে আগে দিত, এখন দেয় না রে ভাই।
বৌদি রে, এ তুই গোলায় লাল মধুটা কি দিচ্ছি রে?
কি আছে তো দাদার মঙ্গলের জন্য টিকা নিচ্ছি।
তুই আমার দাদার মঙ্গলের জন্য টিকা দিচ্ছি না পাড়ার দাদার মঙ্গলের জন্য টিকা দিচ্ছি?
হ্যাঁ এই দেখ, একটুখানি ছাবাল ছাবালের মতন থাকবি,
হ্যাঁ, আমি তো থাবালে মতো আছি, বললে তো তুমি ফাঁক করে উঠবে।
ভাষা দে মা
হ্যাঁ, তা তুমি শুধু দাদার মঙ্গল করতেছো, আর এই তো একটু আগে দেখলুম তুমি ডাইসে নিতে দাদা মঙ্গল করতেছিলে।
আর করবি নি। এই দেখ তোর বুকের আমরা বাজুলে দাঁড়াবো মহাবেদ।
এই স্কুল ড্রাইভার আছে, পুরো সোজা ঢুকিয়ে দেবো একদম। বৌদি বলিসেন তোর কোনো চিন্তা করতে হবে না, হিড়িক যখন আছে সোজা গেট নিয়ে তবে ফিরবে।
তুই কি করবি কি? ও মা সাথে চলে গেল মুরগি আনতে, তা আমি কি ঘরে বসে থাকবো? একদম না। আমি দিয়ে কি কাজ কামগুলো আছে সব গুছিয়ে নি। আর কতদিন পরে মুরগির মাংস খাবো, গা আমার কুদরাচ্ছে।
महबूबा महबूबा तू ही मेरे दिल का है जुआ, आजुआ आजुआ। दिल रुबा ओ बोलो कैसे दिल रुबा, दिल रुबा ओ बोलो कैसे दिल रुबा, जमाने मेरे साथ किया अपना अपना अपने पूरा हुआ, तूने जाने बाबा कहीं तोहफा दिया तो खुशी से मैं पागल किया हो गया। दिल रुबा ओ बोलो कैसे दिल रुबा, जमाने मेरे साथ किया अपना अपना अपने पूरा हुआ, तूने जाने बाबा कहीं तोहफा दिया तो खुशी से मैं पागल किया हो गया हो गया हो गया हो गया। আমি আঁকি, আমি যে মালিকের আন্ডারে কাজ করি না, সেই মালিকের 50টা ফার্ম এবং সেই 50টা ফার্মের দেখাশোনার দায়িত্ব হলোই আমার। এই দেখো না, কাজে এত প্রেশার, বাড়িও যেতে পারছি না। দেখি সামনে যে ফার্মটা আছে তার কি অবস্থা।
ও মা, হাড় ভেঙে, ও মা,
অসভ্য তোরাই, তুই চোখে দেখতে পাস না?
কেন আমার চলাফেরা খুব ভুল হচ্ছে?
তার তো চলাবেলা ভুল হচ্ছে না। হু are you, কে তুই?
ও ম্যাডাম, তুমি জানো না আমি কে?
আরে কে?
ও বাবা, এমন আমাদের পাড়াতে যাতায়াত জানো না আমি কে?
আরে কে?
ও আমি তো হিড়ি।
এদিক এখানে কি চাই?
ও ম্যাডাম, একটা বিষয় জানতে চাইছি।
আর কি বিষয়?
বলি হয়েছে
তা কি হবে?
যেটা মাঝে মাঝে হয়, শরীর খারাপ হয়েছে।
তা কি? অসভ্যই তো জানো নাই, মুখ সামলে কথা বলা বলছি।
আমি মুখ সামলে বলছি, তোমার নাম কি?
আরে আমার নাম আমি তোকে কেন বলতে যাবো?
বললে তোমার অসুবিধা হয়, আমার অসুবিধা হয়।
আমি হলাম আখি।
কি আঁকি?
আরে ইডিয়েট, আখি নয়, আখি।
ওই হলো আঁকি হোক আর ঠেকি হোক, ম্যাডাম এসে যখন তো
আচ্ছা, আরে ইডিট কি দেবো সেটা তো বলবি তো।
ও ম্যাডাম, আসার সময় দরজা ফরজা সব বন্ধ করে দিয়েছি, এই সময় কেউ নি, তুমি তো।
তোর বাজে কথা বন্ধ করবি না, এখান থেকে তুই যাবি।
মাইরে ম্যাডাম, মাল বাইরে ফেলবো না, সব ভেতরে ফেলবো।
আবার সে ফালতু কথা বলছিস।
ও ম্যাডাম, বেশি না দাও এই দাও।
ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না বাইরে।
আচ্ছা এই তার মানে?
তার মানে বুঝতে পারোনি ম্যাডাম? আমি বলি শোনো, আমি এসে যখন নিয়ে তবে যাবো।
ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না বাইরে। আখি আখি একটু দেখি কি আছে এই শরীরে।
ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না বাইরে। ও বাবা রে, ও ম্যাডাম আমি তো ধাক্কা মারিনি, নাচতে নাচতে মাথা ঘুরে পড়ে গেছি।
এই তুই ধাক্কা মারলি কেন? তুই জানিস আমি কি, আর তাছাড়া তোর আমি কি করতে পারি?
ও বাবা, তুমি কি করো আমার দেখা দরকার নেই, আমি এসে যখন নিয়ে তবে যাবো।
পক্সো কেসে হয় রে ফাঁসি, নয় রে যাবো জীবনে।
ম্যাডাম হোক না গন্ধ চেটে খাবো, বেশি করে ঢালবো।
হোয়াট? এই রাস্কেল, কি বাজে কথা বলছিস তুই?
ও ম্যাডাম বলি শোনো, আমরা গরিব মানুষ, বছরে যদি এক আধবার পাই ছাঁকা তেলে ভেজে এটা ওটা দিয়ে ভালো করে ঘেটে আমরা ঠিক সেটে দেব।
পক্সো কেসে হয় রে ফাঁসি, নয় রে যাবো জীবনে।
ম্যাডাম হোক না গন্ধ চেটে খাবো, বেশি করে ঢালবো।
ভেবেছিস কি সুযোগ বুঝে, ভেবেছিস কি সুযোগ বুঝে চলে যাবি লাগ মেরে।
আখি
আর কি?
আখি একটু দেখি কি আছে শরীরে।
ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না পাই। ও ম্যাডাম দাও।
এই দাও মানে তুই এখান থেকে যাবি হ্যাঁ কিনা বল?
ও ম্যাডাম না নিয়ে গেলে আমার বৌদি বকবে মাইরি। ম্যাডাম তুমি আমার দাও
তাহলে তুই এখান থেকে যাবি না তাই তো?
না,
আজকে তোর এখানে 12টা বাজিয়ে তবে আমি শুনবো। দেখ
আমি নিয়ে তবে যাবো।
ও ভালো কাকি, ছাড় রে, ছাড় রে, ছাড়। এই বানর বাচ্চা, তো যেখানে বানাবো সেখানে শুধু শুবি। এই বানর বাচ্চা, তোর কি কাজে বেরিয়েছি? এই চিন্তা ধরে শুইছি,
বৌদিরা আমি শুতে চাইনি, এই ম্যাডাম আমার জোর করে শোয়াচ্ছে।
এই তো শুয়েছিলি। হ্যাঁ রে কচে, এই বাবু মেয়ে, এই বাবু মেয়ে, তুমি এই একা বাচ্চাটা ধরে চটপট মারছিস, ব্যাপার কি?
এই ম্যাডাম
আর তুমি কে?
আমি ওর বৌদি।
যেমন মডেল তা তেমন স্যাম্পেল।
মনা, আমার সঙ্গে লাগো না, ঘরটি বাঁকিয়ে দেবো।
হ্যাঁ
ও তিন চার জায়গাতে ঘটি বাঁকিয়ে তবে তো এইখানে এসে পড়েছে।
তুমি জানো ও আমার সঙ্গে কি করেছে?
কি করেছে? কি
আমার সঙ্গে ই প্রিচিং করেছে।
আমার ঘুমসিনি।
কি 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 করেছে?
ই প্রিচিং।
টিভি।
What?
কোথায় গেছে মা?
আরে ই প্রিচিং মানে বোঝে না?
না,
ই প্রিচিং মানে হলো ও আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
এই মহাবেদী, তোর বলি যেখানে যাবি ভালো চাই যাবি, তুই কি খারাপ ব্যবহার করেছিস?
বৌদির আমি কিচ্ছু খারাপ ব্যবহার করিনি, শুধু ম্যাডামকে আমি শুধু বলেছি ও ম্যাডাম, ও ম্যাডাম হয়েছে।
এই তো বলতেছে,
দেখেছো বৌদি কি ঠিক বলেছে?
তাই তো ঠিক বলেছে। ঠিক বলে না?
ফালতু কথা একদম বলবে না।
ও ম্যাডাম আমি ঠিক বলিনি।
এ ছোট লোক করবে আমায় ভয় কি নিয়ে শরীরে,
শোনালে কি কথা শুনে ঘরে কেউ কি এ ভুল।
বৌদি তোর মাথা ঘুরতে, হ্যাঁ
তো ধুয়ালা গেলা সারা বেশ, তো দেখে তার মাথা ঘুরতেছে।
তোর যখন মাথা ঘুরতেছে মাথার মস্তকে নারকেল তেল দিতে পারলি না।
এ ছোট লোক করবে আমায় ভয় কি নিয়ে শরীরে।
শোনালে কি কথা শুনে ঘরে কেউ কি এ ভুল।
ও ম্যাডাম তখন তো আমার তুমি ছোট লোক ছোট লোক বলছো, আমি কি খারাপ ব্যবহার করি সেটা আমার বলো।
তা তুই আমার সঙ্গে যা ব্যবহারটা করেছিস তোকে ছোট লোক বলবো না কি বলবো শুনি?
হ্যাঁ ও বাবা, তা আমি কি খারাপ ব্যবহার করেছি?
বৌদি তুমি কি জানো ও এসে আমার বলছে,
হ্যাঁ কি বলে?
কি বলেছে বলবি তোরা ভালো কাজ বল।
বলে শরীর খারাপ হয়েছে।
ও তো ঠিক বলেছে। ঠিক বলে না?
কি ঠিক বলেছে? ফালতু কথা একদম বলবে না।
ফালতু কথা।
ও ম্যাডাম আমি ঠিক বলিনি।
এত ঠিক বলেছিস?
ম্যাডাম বলি শোনো, তুমি হুটপাট করে এলে এসে মাত্র তুমি পোলট্রি ফার্মে ঢুকেছো, ফার্মে ঢুকে এক একটা মুরগি ধরছো, ভ্যাকসিন কাটছো, ধরছো আর ভ্যাকসিন কাটছো।
ঢুকে গেছে।
তাই বলার মধ্যে বলে যে ও ম্যাডাম, ও ম্যাডাম মুরগি শরীর খারাপ হয়েছে।
আচ্ছা এটা নাই গেল, জানো বৌদি ও আবার কি বলছে?
কি বলেছে কি বলবি তোরে?
বলে মাল বাইরে ফেলবো না সব ভিতরে ফেলবো।
তো ও তো ঠিক বলেছে।
কি বাজে কথা বলছো?
বাজে কথা।
বাজে কথা নয়?
ও ম্যাডাম আমি ঠিক বলিনি।
এই তুই ঠিক বলেছিস।
ম্যাডাম বলি শোনো, মুরগি মরে গেলে তোমরা বাইরে ফেলে দিচ্ছ, বাইরে ফেলে দিলে শিয়াল কুকুর টেনে নিয়ে যাবে, নাহলে কোনো মানুষ হাতে করে নিয়ে চলে যাবে। তা আমরা গরিব মানুষ ম্যাডাম কিনে খেতে পারিনি,
তাই না তো,
আচ্ছা
সেই জন্য ব্যাগটা ফার্মে নিয়ে এসেছি, মরা মুরগিটা ব্যাগের ভেতরে ফেলবো।
ও আচ্ছা তাহলে এই ব্যাপার।
শ্যামল লিখেছে গানে যারা ব্যথা সে জানে, শ্যামল লিখেছে গানে যারা ব্যথা সে জানে। পোল্ট্রি ফার্মে কত মুরগি মরে, ও ম্যাডাম মুরগি মরে, ও ম্যাডাম মুরগি মরে, ও ম্যাডাম মুরগি মরে।
এই মহাবেদে মুরগি মরবে কোথায় যাচ্ছি? সুযোগ পেলে তোর বুকের উপর উঠে যাবে।
হ্যাঁ, তোরা তো শুধু ওইটা জানি, এছাড়া কি জানিস?
আচ্ছা।
দাদা, কোন মুরগির যদি মোরগ মরে যায়, সেই মুরগি যে কোনো মোরগের সাহায্য নিয়ে সে ঠিক ডিম পারবে।
হ্যাঁ হয়েছে।
কিন্তু কোন মোরগের যদি মুরগি মরে যায়, কোন মুরগি বলবে না যে আমার খড়ে এসে থাক।
এই বানর বাচ্চা, তোর কেউ এসে রামায়ণ বার করতে পারলে না।
কি তোরা তো বলবি।
আচ্ছা, এবার আমি বুঝলাম, তার মানে তোমরা এখানে এসো মোরা মুরগি খাওয়ার জন্য, তাই তো?
তা খাবো নি। 50 টাকায় যদি 2 কিলো মুরগি পাই তা ছেড়ে দেবো।
আচ্ছা, তোমরা তো বোকা কেন?
কি বোকা?
তোমরা কি জানো এই মোরা মুরগি খেলে মানুষের শরীরে কত রকম রোগ সৃষ্টি হতে পারে?
কি জানবো কি?
যেমন
যেমন ক্যান্সার, থাইরয়েড এবং শিশুদের ব্রেনের সমস্যা হতে পারে। আচ্ছা, তোমরা কেন বুঝতে পারছো না? সরকার বারবার ঘোষণা করেছে এই মোরা মুরগি খাবেন না এবং কাউকে খেতে দেবেন না, সেটাকে নিয়ে মাটিতে পুঁতে দেবেন। আর তা না করে তোমরা সেটা রান্না করে খাচ্ছ।
বৌদি রে, ম্যাডামের এত কিছু কথা শোনার পরে আবার তুই মরা মুরগি খাবি?
কি রে বাবা, ওর এমনি দিলে খাবো নি।
ছি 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 রে ননি ছি, মরা মুরগি আর খাইনি রে ননি ছি।
এই মহাবেদে তুই বুঝো।
ও ম্যাডাম, আমরা গ্রাম বাংলা মানুষ, আমরা এটুকুই জানি,
হ্যাঁ
কি
বিষ হোক আর ভাইরাস হোক, আগুনের কাছে কিন্তু কিচ্ছু নয়।
মানে?
ও ম্যাডাম, আজকে তোমার কথা শুনে বুঝতে পারলাম, আজ থেকে মরা মুরগি আমি খাবো না, আর আমার গ্রামের মানুষ খেতে দেবো না।
দেখো, তোমাদের ভুল তোমরা বুঝতে পেরেছো, এতেই আমি খুশি।
তাই এসো না ম্যাডাম, আমরা সবাই মিলে সুস্থ সমাজ গড়ে তুলি।
জন্মভূমি মায়ের পায়ে এসো প্রণাম করি, রোগমুক্ত সমাজ গড়ে ছড়াই শান্তি বাড়ি।
ম্যাডাম,
জন্মভূমি মায়ের পায়ে এসো প্রণাম করি, রোগমুক্ত সমাজ গড়ে ছড়াই শান্তি বাড়ি।
দেশের স্বাধীনতায় আনতে কত দামাল ছেলে, হাসি মুখে বুকে রক্ত দিয়ে গেল ঢেলে।
ভুলো না কোনোদিন,
দেশ মাতার রক্ত রে,
ভুলো না কোনোদিন।
দেশ মাতার রক্ত রে।
বন্দে মাতরম
বলো বন্দে মাতরম,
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 বলো বন্দে মাতরম, বলো বলো বন্দে
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম,
বলো বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।